হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা কুঁড়ির স্বপ্ন। আমি এখন ছোট্ট কুঁড়ি, ফুল হয়ে তো ফুটি। বিয়ের কথা ছোট থেকেই, তাই তো আমি চটি। বয়স আমার কতই বার, করছি খেলাধুলা। এখন থেকেই দেখাও ভয়, ধরতে হবে চুলা। মেয়ে হয়ে জন্ম নিলেই গল্প শ্বশুর বাড়ি। আরে বাবা হই না বড়, দেখো না কি করি। বলতে পারো লুকায় আছে আমার মধ্যে ফুল। কি আর এমন ক্ষুদ্র ভেবে করছো কেন ভুল? শুদ্ধ গন্ধে পূজা দেব, পাই তো দেবতারে। জীবন আমার পূর্ণ করে নিজেরে নেব গড়ে। আমি এখন স্বপ্নে ভরা, আনমনা এক পরী। একদিন তো এই আমার গাছের নামকরা সুন্দরী। গাছের বুকে ধন্য আমি, পূর্ণ আমায় পেয়ে। তাতেই মোরা হই না খুশি আশার আলো নিয়ে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।